ডিজিএফআই এর কাজ শুধুমাত্র সরকার প্রধানকে আহ আপনার ই করা, অ্যালার্ম করা, অ্যালার্ম করা যে আপনার আশেপাশে কোনো বই বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা। কিন্তু দেখেন গত পনেরো বছর ডিজিএফআই শুধু ব্যবহৃত হয়েছে বিরোধী দলকে নিপীড়িত, নিষ্পেষিত করার জন্য। ডক্টর ইউনূসের আমি মনে করি এটাও তার একটা পদক্ষেপ, তাকে বলতে হবে যে এনটিএমসি এবং ডিজিএফআই এগুলো থাকবে না আমাদের দেশে, আমরা মুক্তভাবে কথা বলতে পারবো। আমার জানা মতে আমি কখনো দেখিনি জামাতের কোনো নেতা ওনার সাথে কোনো ধরনের কোনো বৈঠক করেছে বা সেটা পাবলিক পাবলিশড হয়েছে বাইরে। হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি এই ন্যারেটিভ থেকে এখন বের হতে হবে। বিএনপি জামাত যাই বলেন না কেন, এরা একটা ডিফারেন্ট ডিফারেন্ট এন্টিটি এবং তারা তাদের জায়গা থেকে কাজ করে। তো কারোর সাথে কাউকে মিশিয়ে কাউকে ছোট করা বা কারো অবদানকে ছোট করে দেখার আসলে কোনো জায়গা এই মুহূর্তে নাই। আমি যে শিবিরের ঘটনাটা নিয়ে কুয়েটে যেটা বলেছে, আপনি দেখেন যদি ঘটনার সূত্রপাতটা কোথায় থেকে হয় সেটা যদি একটু খেয়াল করে দেখেন যে ছাত্র দলের কর্মীরা কিন্তু লিফলেট বা একটা ফর্ম বিলি করছিল আমি যতদূর জানি, হ্যাঁ, সেটাকে প্রোটেস্ট করা হয়েছে। কারা করেছে সেটা হচ্ছে এই আহ ছাত্র সংগঠনে যে যারা নতুন না তাদের মাঝখান থেকে। এখন ধরেন এটা তো আপনি একটা মানে বিএনপি বা ছাত্র দল তো কোনো নিষিদ্ধ দল না যে ক্যাম্পাসে একটা লিফলেট বিলি করলে আপনি যদি তাকে থামান তাহলে তো আমার পূর্ববর্তী সেই শেখ হাসিনা ছাত্রলীগের কথাই মনে পড়ে যাচ্ছে। তো সেরকম একটা জায়গা থেকে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে বিএনপি তো গত কয়েকদিন ধরে তিস্তা নিয়ে অনেক কিছু করছিল, আমরা তো আসলে সবকিছুতেই কোনো না কোনো ধরনের কনস্পিরেসি থিওরি খুঁজতে অভ্যস্ত। আমিও আসলে তাই, যেহেতু রিসার্চ করি, আমার কেন জানি মনে হচ্ছে যে তিস্তা ইস্যু থেকে দৃষ্টি সরানোর জন্য, কারণ বাংলাদেশে সবসময় এমন হয় যে কোনো একটা কিছু শুরু হয় তারপরে সাথে সাথে আরেকটা ঘটনা হয় আপনাকে আপনার দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে ফেলার জন্য। তো আমার কেন জানি মনে হচ্ছে যে তিস্তাতে মানে তিস্তা রিলেটেড ইস্যুতে বিএনপির যে একটা খুব স্ট্রং স্ট্যান্ড ছিল এগেনস্ট ইন্ডিয়া, সেটার দিক থেকে দৃষ্টি সরানোর জন্য এই ঘটনা ঘটলো কিনা আমি আসলে বলতে পারবো না, তবে এটা দেখা যেতেই পারে। আরেকজন ভাই যেটা প্রশ্ন করলেন যে উনি আমাকে বললেন যে মির্জা ফখরুল বলেছেন জনগণ, আসলে উনার মতো আমিও তো জনগণ না, জনগণ কি করে তার মতামত দিবে সেটা তো ইউনূস সরকারকেই মানে বিবেচনার মধ্যে আনা উচিত। হ্যাঁ, হতে পারে এরশাদের সময় একবার হ্যাঁ ভোট না ভোট হয়েছিল, এরকমও হতে পারে। তো এটা তো সরকারকেই বের করতে হবে। সরকার যদি রিয়েলি চায়, যে আমি মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এটি সম্পূর্ণ নির্ভর করছে আহ ইউনূস সরকারের হাতে। এটা এটাতে আসলে এই মুহূর্তে আমাদের কিছু করার নাই। আরেকজন ভাই আমাকে বললেন যে আমরা আসলে এতদিন কোথায় ছিলাম, হয়তো উনি ব্যক্তিগতভাবেই আমাকে বলেছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবেই উত্তর দিতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা গুটি কয়েক, আমি বলবো যে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন জন শিক্ষক, আটশো থেকে এক হাজারের মধ্যে আমরাই কোনোদিনও ওই অগস্ট মাসের পুরাটা মাস কালো ব্যাজ পরি নাই, আমরা প্রতিবাদ করেছি। কিন্তু আপনি জানেন যে ওই মুহূর্তটা এমন ছিল, আমি ব্যক্তিগতভাবে আহ ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়েছি, ওখানে অনেক বাজে ঘটনা ঘটেছে এবং আমার টেলিফোন কল পর্যন্ত এই জিয়াউল আহসান উনারা ট্র্যাক করেছেন, অনেক বিপদের মধ্যে ছিলাম। তো এই বিপদটা আসলে আমি এটা বড় করে বলতে চাই না, কারণ এই গল্প আপনার, আমার, আমাদের সবার। আমরা জানি যে কিভাবে ইসরায়েলি ই নিয়ে আমাদেরকে কেমন করে ট্র্যাক করা হতো। এই প্রসঙ্গে আমি এটাও বলতে চাই, ডক্টর ইউনূসের এটাকেও নিশ্চিত করতে হবে যে এনটিএমসি, হ্যাঁ, এবং এই যে টেলিফোনে আড়ি পাতা ছিল এবং আহ আমাদের ডিজিএফআই যে কাজগুলো করে, ডিজিএফআই এর কাজ শুধুমাত্র সরকার প্রধানকে আহ আপনার ই করা, অ্যালার্ম করা, অ্যালার্ম করা যে আপনার আশেপাশে কোনো বই বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা। কিন্তু দেখেন গত পনেরো বছর ডিজিএফআই শুধু ব্যবহৃত হয়েছে বিরোধী দলকে নিপীড়িত, নিষ্পেষিত করার জন্য। ডক্টর ইউনূসের আমি মনে করি এটাও তার একটা পদক্ষেপ, তাকে বলতে হবে যে এনটিএমসি এবং ডিজিএফআই এগুলো থাকবে না আমাদের দেশে, আমরা মুক্তভাবে কথা বলতে পারবো। তো আমি ওটাই বলতে চাই যে এই আন্দোলন যা কিছু ফল আমরা এই মুহূর্তে ভোগ করছি, এটা আপনার না, আমার না, আমাদের না, এটা আমাদের একটা সমষ্টির একটা আহ দাবি ছিল। আমরা সেটা হয়তো একটা ঠিক মুহূর্তের অপেক্ষায় ছিল যে মুহূর্তে এটা বিস্ফোরিত হয়েছে, সেটি ছাত্রদের হাত দিয়ে হয়েছে। আমি সেজন্য ছাত্রদের কাছে কৃতজ্ঞ, কিন্তু তারপরেও আমি কোনোভাবে ওই মার অবদানকেও ছোট করে দেখতে চাই না। আর আরেকটা কথা বলি যে শিবির নিয়ে যেহেতু এত কথা হচ্ছে, দেখেন বাংলাদেশের রাজনীতিতে আমি বুঝি না বিএনপি শব্দটা বললে আপনারা সবাই কি বলেছি আমরা যে বিএনপি জামাত, কিন্তু জামাত এমন একটা দল, সে সব দলের সাথেই ছিল। আপনি কি কোনোদিন শুনেছেন বলেছে যে জামাত আওয়ামী লীগ? বলেনি কিন্তু, কিন্তু বিএনপি নামের সাথে গত পনেরো বছর যুক্ত হয়ে গিয়েছিল বিএনপি জামাত। তবে একটা আশার কথা বলি, যেটা আমি মনে করি আশার, যে জনাব তারেক রহমান যে এত বছর ধরে ইংল্যান্ডে আছেন, উনার সাথে অনেক দলের লোকজন দেখা করেন, বা আমি মানে আমার জানা মতে আমি কখনো দেখিনি জামাতের কোনো নেতা ওনার সাথে কোনো ধরনের কোনো বৈঠক করেছে বা সেটা পাবলিক পাবলিশড হয়েছে বাইরে। হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি এই ন্যারেটিভ থেকে এখন বের হতে হবে। বিএনপি জামাত যাই বলেন না কেন, এরা একটা ডিফারেন্ট ডিফারেন্ট এন্টিটি এবং তারা তাদের জায়গা থেকে কাজ করে। তো কারোর সাথে কাউকে মিশিয়ে কাউকে ছোট করা বা কারো অবদানকে ছোট করে দেখার আসলে কোনো জায়গা এই মুহূর্তে নাই। আমরা সবাই চাই ডক্টর ইউনূসের এই সরকার সফল হোক। আমরা কেউই মাঠে নামতে চাই না। উনার কোনো কিছুকে প্রোটেস্ট করা বা চোখে আঙুল দিয়ে বলে দেওয়া মানে এইটা না যে আমরা এই মুহূর্তে মার্চ এপ্রিল মাসেই আমরা নির্বাচন চাই, কারণ আমরা আমরাও চাই যে সংস্কারের একটা বেসিক জায়গা ঠিক হয়ে তারপরে নির্বাচনটা হোক। ধন্যবাদ।